পার্বত্য জেলা খাগড়াছড়ির গুইমারা বাজারে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা আছি পাহাড়ি এই হাটে। আজকে আমরা আপনাদের দেখাবো এই বাজারের হাঁস এবং মুরগির দাম কেমন।
উনি মুরগিগুলো দেখতেছিলেন এবং দেখতে পাচ্ছেন যে হাঁস, মুরগি, দেশি মুরগি সবগুলোই এখানে একসাথে বিক্রি করা হয় এই বাজারটিতে। একদম মেপেও কিন্তু বিক্রি করা হয় এখানে হাট বাজারে। এই যে দেখছেন উনি হচ্ছে এই একজন মুরগি ব্যাপারী, এই বাজারে সবসময় মুরগি বিক্রি করেন। উনি আবার এসেছেন নেওয়ার জন্য। ঠিক এভাবেই পাহাড়ের মানুষজন এখান থেকে বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করেন বাজার থেকে।
এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। আমি মূলত আপনাদের দেখানোর চেষ্টা করছি পাহাড়ের মানুষজন কিভাবে কেনা বেচা করে সেটি দেখানোর জন্য, তাই একটু লং হচ্ছে এই ভিডিওটা।
দেখছেন কিভাবে পাহাড়ে বেচা কিনা হয় হাঁস, মুরগি এবং অন্যান্য পণ্য সামগ্রী। যেমন এই যে এই হাঁসটি তিনশো টাকা একজনে মূল্যে দাম দিয়েছিলেন, এখন এটি আবার বিক্রি হয়েছে চারশো টাকা। মানে একজনের কাছে তিনশো টাকা উনি এই দাম দিয়েছিলেন, কিন্তু আরেকজন এসে চারশো টাকা দিয়ে হাঁসটি কিনে নিয়েছেন এবং ওনারা কিন্তু এখনো দেখছেন। কাকু কত এগুলো? কত
এগুলো তিনটা মিলে আমরা পনেরোশো টাকা দাম। হ্যাঁ,
ওনারা কত বলছে?
তিনটা মিলে দোনা এক হাজার বারোশো মূল্য আর কি।
আহ, দেখতে পাচ্ছেন যে এখানকার মানুষজন আসলে কিভাবে কেনা বেচা করে। এবং ত্রিপুরা, উনি হচ্ছে ত্রিপুরা একজন নারী, বাজারে এসেছেন এবং বাজার থেকে বিভিন্ন পণ্য সামগ্রীগুলো ক্রয় করছেন। সেটি আপনাদের দেখানোর জন্য এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি ধারণ করা।
আরো কিছু মুরগি দেখানোর চেষ্টা করব, কি দামে বিক্রি হয়, কিভাবে বিক্রি হয় সেটি। তো চলুন এবার যাওয়া যাক বাজারের অন্য পাশে, অন্য গলিতে।
কেউ আজকে কই আপনার মরক?
এই যে আছে ভাইয়া, এগুলো আছে, এগুলো আছে।
ওগুলো কত করে বাচ্চা?
বাচ্চা বিক্রি হয়ে গেছে ভাইয়া, আর এগুলা চারশো পাঁচশো টাকা বিক্রি করতে আছে।
বাচ্চাগুলো
জি ভাইয়া, এই
আরে হেতা মাপ দিছি তো বেটা, কথা বলে বিশ্বাস হয় না। চার কেজি আটশো গ্রাম কই।
এক চার কেজি তুমি আমারে দশ টাকা দেয় না, আমি তোমারে মাপি দিই।
এগুলো কত নিছেন?
হয়েছে হয়েছে, বুঝি বুঝি দে।
কত করে নিছেন?
হ্যাঁ, তুমি আগে দশ টাকা বার করো, তুমি লই আনা দিবা।
আর ডিম কইছি তো বেটা, কথা বিশ্বাস করে না এটা।
আসতে।
ওই বেটা কই রাখ, বেটা আইয়ক আইয়ক বেটা আইয়ে না, আবার আবার এই দামে বল।
এগুলো কি মুরগি? সব
নশো গ্রাম না সব।
ক কেজি কইছ? ক কেজি?
চার কেজি নশো গ্রাম।
কত হয়েছে?
দেখি দেখি,
কত রে? কত রে?
চার কেজি, সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি হয়েছে। এগুলো সব বাচ্চা,
হ্যাঁ, সাড়ে চার কেজি।
হ্যাঁ না, নশো গ্রাম মাপ দিত। হ্যাঁ, তুই হালিদ গড়বড় হয়েছে, হালিদ গড়বড়।
তো তুমি আগে আমার দশ টাকা দিও।
সব বাচ্চা না সবগুলো?
বাচ্চা।
প্রিয় দর্শক, এগুলো হচ্ছে পাহাড়ি এলাকার দেশি মুরগি। যারা পাহাড়ের মানুষজন রয়েছেন তারা এসব মুরগিগুলো বাড়িতে পালন করার পর বাজারে নিয়ে আসেন বিক্রির জন্য। ওনারা হচ্ছে ব্যাপারী, এগুলো ক্রয় করেছেন। এগুলো ক্রয় করে শহরের দিকে যে বাজার রয়েছে সেগুলোতে নিয়ে বিক্রি করবেন তারা। এবং একটি একটি করে এগুলো বাঁধা হচ্ছে।
একজন না নিয়ে আপনার মনে হয় কিন্তু একজন নদী।
এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে রাতা মুরগি এবং এগুলো ব্যাপারীরা কিনেছেন, নিয়ে যাবেন শহরে। এই যে দেখতে পাচ্ছেন এক একটি সাইজ প্রায় দুই কেজির উপরে। এগুলোকে খাবার দেওয়া হয়েছে।
ভাই।